হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রধানমন্ত্রী বিটিভি ভবন যে পুড়ে গেছিলো সেটা দেখার জন্য আসছিল। এত পরিমাণ জ্যামে পড়ছিলাম, সেই মালিবাগ থেকে হেঁটে হেঁটে আসলাম। আসার পরে রামপুরা দক্ষিণে মানে প্রায় 1 কিলোমিটার রাস্তা তারা বন্ধ করে দিয়ে রাখছে প্রধানমন্ত্রীর জন্য, তার নিরাপত্তার জন্য। মানে এত পরিমাণ রোদ যে প্রধানমন্ত্রী যে কীভাবে আমাদেরকে, যে সাধারণ জনগণকে এইভাবে কেন যে আটকে রাখে এই রোদের ভিতরে। আর যত পরিমাণ নিরাপত্তা কর্মী তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, মানে কি বলবো আর ভাষা খুঁজে পাচ্ছি না। কোথাও যাইতেও দিবে না, কোথাও নড়তেও দিবে না। প্রধানমন্ত্রী যতক্ষণ এই এলাকা থেকে যাবে না ততক্ষণ পর্যন্ত তারা আমাদেরকে যাইতে দিবে না, নড়তে দিবে না, ওই এক জায়গায় দাঁড়া করে রাখছে। পুলিশ বাহিনী তো শত শত হাজার হাজার পুলিশ বাহিনী, তার সাথে র্যাব, তারপর এনএসআই, এসবি, আরও গোয়েন্দা সংস্থা আছে, তারা তো আছেই। তার উপরে দেখতেছি যে প্রধানমন্ত্রী যে আসছে, তার যে বড় বড় বিল্ডিংগুলো আছে, 5তলা 10তলা বিল্ডিংয়ের প্রতিটা বিল্ডিংয়ে একটা করে পুলিশ নিয়োজিত আছে। যদি কোনো অকারণ যদি বা কোনো কেউ যদি বন্দুক দিয়ে যদি বিটিভি ভবনে প্রধানমন্ত্রী গেছে সেখানে যদি আক্রমণ করতে না পারে, সেই জন্য এই পুলিশগুলো দেওয়া হয়। আমরা এখন আছি বিটিভি ভবনের পাশেই। কিছুক্ষণ আগে এটা খুলে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী চলে যাওয়ার পরে। প্রধানমন্ত্রী আজকে হাতির ঝিলের পাশ দিয়ে চলে গেছে, তার জন্য এই নিরাপত্তা কর্মীরা আমাদেরকে আটকায় রাখছিল। দেখেন এখনও যে পরিমাণ পুলিশ বাহিনী এই যে বিটিভি ভবনের পাশেই যে যারা দাঁড়ায় আছে, এই যে পুলিশের বাস এখানে নিয়ে আসি, পুলিশগুলোকে উঠিয়ে নিয়ে যাচ্ছে যে এখানকার তাদের ডিউটি শেষ, আবার ওরা এখানে কিছু থাকবে।